আসসালামু আলাইকুম। ঔষধ পরিচিতির আজকের এই পর্বে আমরা যেটা নিয়ে এসেছি ACI PLT, অর্থাৎ পোলট্রি লিটার ট্রিটমেন্ট। PLT শব্দ অর্থ পোলট্রি লিটার ট্রিটমেন্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোলট্রির লিটারে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়। হ্যাঁ, আপনারা সবাই জানেন পোলট্রির যে লিটারটা থাকে, অর্থাৎ মুরগির যে লিটারটা আপনারা ব্যবহার করেন, সেটা কাঠের গুঁড়া হোক বা ধানের তুষ হোক, সেই লিটারে কিন্তু একটা অ্যামোনিয়া গ্যাস ছড়ায়। তো সেই অ্যামোনিয়া গ্যাসটা যে জীবাণু হয় বা পোলট্রির লিটারে কিন্তু অনেক সময় পোকামাকড় হয়, লং টাইম মুরগি সেখানে টয়লেট করে, সেখানে কিন্তু পোকামাকড় হয়। সেই পোকামাকড়টা দূর করার জন্য এবং পোলট্রির লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা হয়, সেই অ্যামোনিয়া গ্যাসটা দূর করার জন্য আপনি যদি পোলট্রির লিটারে ACI PLT ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার পোলট্রির যে লিটারের যে অ্যামোনিয়া গ্যাসটা, সেই অ্যামোনিয়া গ্যাসটা কম হবে এবং আপনার লিটারটা যে পোকামাকড়গুলো হয়, সেই পোকামাকড়গুলো কিন্তু মানে থাকবে না। হ্যাঁ, এবং পোলট্রির লিটার কিন্তু শুষ্ক থাকবে। তাহলে কিন্তু আপনার মুরগির রোগ জীবাণু কম হবে, মুরগি ভালো থাকবে এবং এখানে কিন্তু মুরগির গ্রোথও দ্রুত বৃদ্ধি পাবে যদি আপনার লিটার ভালো থাকে। তো লিটার ব্যাবস্থাপনা খুব বেশি ইম্পর্টেন্ট। লিটার ব্যাবস্থাপনা যদি আপনি ভালো রাখতে চান, তাহলে আপনি এটা কিন্তু ACI এর PLTটা ব্যবহার করতে পারেন। এটা অনেক ভালো কাজ করে। আমি কিন্তু রেগুলার ব্যবহার করে থাকি এটা। আর এই যে PLTটা, এটা আপনি 1 কেজির প্যাক পাওয়া যায়। তো 1 কেজি প্যাকের দাম আসলে খুব বেশি না, MRP দেওয়া আছে 190 টাকা। হ্যাঁ, 180 টাকা MRP দেওয়া আছে, 180 টাকা। সেখান থেকে আপনাকে একটা ডিসকাউন্ট দিয়ে দিবে তারা। তো এটা কিন্তু দাম অনেক কম, 1000 মুরগির জন্য 5 প্যাকেট যদি আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যদি আপনাদের মুরগির লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়, তাহলে ACI এর PLTটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।